ভারতের অভ্যন্তরীণ সিদ্ধান্তে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ এবং আমেরিকার পক্ষ থেকে ভারতের সার্বভৌমত্বের প্রতি অবজ্ঞা প্রদর্শনের প্রতিবাদে বুধবার বিকেল চারটে ত্রিশ মিনিটে কলকাতার বিড়লা তারামণ্ডলের পাশে অবস্থিত লৌহমানবী ইন্দিরা গান্ধীর মূর্তির পাদদেশে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতীকী অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়।
এখানে অবস্থান করলেন, প্রতীকী অবস্থান আমরা দেখতে পেলাম, আপনারা ঠিক কি বার্তা দিতে চাইছেন?
আমরা কথা বলছি, প্রথম সেনাবাহিনীকে ভারতবর্ষের কুর্নিশ, স্যালুট। সেনাবাহিনী যে রক্ত এবং ঘাম ঝরিয়ে ভারতবর্ষের সমস্ত মানুষের রাতের বেলা নিশ্চিন্তে ঘুমের ব্যবস্থা করে, সেই সেনাবাহিনী যখন দেশের জন্য লড়তে গিয়ে প্রাণ বিসর্জন দেয়, তাদের আজকে কুর্নিশ জানাবার জন্য ইন্দিরা গান্ধীর মূর্তির পাদদেশে আমরা উপস্থিত হলাম। কিন্তু আমরা সঙ্গে সঙ্গে এটা বলছি, সরকার কিন্তু ফেল করে গেল ডিপ্লোম্যাসিতে। তার কারণ ডোনাল্ড ট্রাম্প মধ্যস্থতা করছে, যা ভারতবর্ষে এর আগে কোনোদিন ঘটেনি। লজ্জাজনক ঘটনা। আমেরিকা ভারত দুজনে কথা বলবে, মধ্যিখানে তৃতীয় ব্যক্তি আসবে কেন? আমরা কোথায় দেখতে চেয়েছিলাম বিশ্বগুরু পাক অধিকৃত কাশ্মীর পিওকে দখল করে নেবে, বালুচিস্তানকে পাকিস্তানকে যেমন টুকরো করেছিল ইন্দিরা গান্ধী বাংলাদেশ করে, তেমন টুকরো করবে। উল্টে আমরা শুনলাম যে জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়া হয়েছে। ভারতবর্ষ কি জানতো না যে পাকিস্তানে জঙ্গি ঘাঁটি আছে? এর আগে কেন গোড়ালো না? ছাব্বিশ জন আমাদের মনের সিঁদুর মুছিয়ে দিল, তারপরে একজন সেই উগ্রপন্থীকে ধরতে পারলো না, তাদের মাথাকে ধরতে পারলো না, তারপরেও তারা বড় বড় কথা বলে। আমরা তাই আজকে মনে করি, সারা ভারতবর্ষ মনে করছে যে ইন্দিরা গান্ধীর অভাব অনুভব করছে। ইন্দিরা গান্ধী থাকলে এই ঘটনা ঘটতো না। এজন্যই আমরা ইন্দিরা গান্ধীর পাদদেশে আজকে আমরা আমাদের এই প্রোগ্রাম ছিল এবং সেটা আমরা করলাম।
এই প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণকারীরা ভারতের সার্বভৌমত্বের প্রতি সম্মান প্রদর্শনের আহ্বান জানায় এবং পহেলগাঁও হামলায় নিরীহ ছাব্বিশ জন ভারতীয় নাগরিকের পরিবারের সুবিচারের দাবিতে সোচ্চার হয়। Kolkata থেকে শুভ্রজিৎ লাহার report, timeless depiction news.